আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো বন্ধুরা, আমার শরীরটা একদম ভালো নেই। আর এর আগের দিন আমি কমিউনিটিতে একটা লেটার দিয়েছি, আমি খুব অসুস্থ হয়ে পড়েছি, তো আমার প্রেশারটা কিন্তু খুব বেড়ে গেছে। তো তোমাদের সবাইকে বলেছিলাম আমি বাড়িতে এসেছি এর আগের ব্লগটাতে, তো এটা কিন্তু বাড়িরই ব্লগ, বাড়িরই ভিডিও। তো ভিডিওটা করা ছিল, গতকাল আমি ভিডিও দিতে পারিনি, তোমরা দেখেছো খুব অসুস্থ ছিলাম আমি, মানে ভয়েসটা দিতেই পারছিলাম না। অনেকবার ভয়েসটা দিয়েছি, অনেকবার কেটেছি। আর মনটাও ভালো নেই জানো তো, মন মানসিকতাটাও মানে ঠিকঠাক কাজ করছে না, কেউ ভালো নেই। আমার দেশের বিদে দেশের বন্ধুরা, বিদেশের বন্ধুরা কেউ ভালো নেই। তো অনেকেই জানো, অনেকে আন্দাজ করতে পারছো, দাঁড়াও বলছি একটু পরেই কথাটা। আর নিতু মায়ের কথা কি আর বলবো, ছোট্ট করে একটু বলে নিই। তো অনেক প্রত্যেক দিনই তো নতুন বন্ধুরা এসছো। নিতুর কাহানি একটা চ্যানেল আছে, তার হাজব্যান্ড কিন্তু একদম মারণ রোগে আক্রান্ত, ক্যান্সার হয়েছে। তো নতুন বন্ধুদের জন্য বলছি, একটু দেখে নাও কোন পরিস্থিতিতে আছে। নিতুর কাহানি একটা চ্যানেল আছে, তো ওই নিতুর আর কি হাজব্যান্ড, দেখো একটা অনেক বড় অপারেশন হয়েছে। তো যারা জানো তাদের জন্য বলছি না, তারা তো জানোই, নতুন বন্ধুরা তো আসছো, তারা জানো না, তাদেরকে বলে দিচ্ছি একদম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তো নতুন বন্ধুদেরকে বলবো নিতুর কাহানি চ্যানেলটা তোমরা একবার ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে ওর। আর তাছাড়া ওর খুব আর্থিক দরকার, মানে অর্থের দরকার আর কি, একদম নিঃস্ব, পরিবারে উপার্জন করার মতো কেউ নেই। তো তোমাদের সকলের কাছে করজোরে নিবেদন করে বলছি, যে যা যা পারো, যতটুকু পারো, দেখো আমি বলতে গিয়ে মুখ আটকে যাচ্ছে আমার, আর ভালো লাগছে না। তো যতটুকু পারো ততটুকু দিয়ে সাহায্য করো, ওই পরিবারটাকে বাঁচাও। তো আমরা সবাই দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা যে যা পারি দিয়ে চলো পাশে দাঁড়াই। যদি এইটুকু দিয়ে সাহায্য করতে পারি, যদি একটা প্রাণ বেঁচে যায়, যদি একটা সংসার বেঁচে যায়, তাহলে মন্দ কি হবে বলো, এটা তো ভালোই হবে। তো সবাই মিলে এগিয়ে আসো, সেটাই বলবো। আর আমি কিন্তু নিতু মায়ের গুগল পে নম্বরটা আজকে আমি পিন করে দেব, প্রত্যেকে আমার কমেন্ট বক্সে প্রিন্টে পেয়ে যাবে। তো সেই প্রিন্টের ওখান থেকে তোমরা কিন্তু চলে যেও। আর যারা যারা দেবে আর কি, যারা মনস্থ করেছো এখনও দাওনি দেবে, তো তারা প্লিজ দিয়ে দিও, খুব ভালো হবে। কারণ ওর পরিস্থিতি এতটাই খারাপ, মানে কি বলবো তোমাদেরকে, অপারেশনটা যে করেছে, ওই ব্যাগটা যে একদিন অন্তর অন্তর মানে চেঞ্জ করতে হবে, ব্যাগটার দাম কিন্তু সাড়ে তিনশো টাকা। তো পুরনো বন্ধুরা তো সবাই জানো, নতুন বন্ধুরা জানো না কিসের অপারেশন হয়েছে। তো অপারেশন হয়েছে ওর মানে আমি ছোট্ট করে বলে দিচ্ছি, নিতুর কাহানি চ্যানেলটা ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে। ওর পটির সমস্যা হচ্ছিল, পটির দাঁত দিয়ে পটি কিছুতেই হচ্ছিল না, মল বেরোচ্ছিল না। তো ওই মলটা বের করার জন্য কিন্তু একটা আর্টিফিশিয়াল মেশিন সেট করেছে, তো যেটা ইউরিনের জন্য করা হয় আর কি, ক্যাথিটার লাগানো হয় ওই ধরনেরই জিনিসটা। তো মেশিনটা গতকাল থেকে কাজ করা শুরু করেছে। যারা যারা জানো না তাদের জন্য বলে দিলাম, ডক্টর তো বলেছিল চার পাঁচ দিন না গেলে কিছু বলা যাবে না। তো মেশিনটা কিন্তু কাজ করা শুরু করেছে। তো মেশিনটা কাজ করা শুরু করেছে, এটা একটা ভালো খবর। কিন্তু ওর যে মারণ রোগটা সেটা কিন্তু দ্রুত ছড়িয়ে যাচ্ছে গায়ে। যারা জানো, আবারও বলছি, জানো তাদের জন্য বলছি না, যারা জানো না তাদের জন্য বলে বলে দিলাম, দ্রুত ছড়াচ্ছে। তো সেটা ইমিডিয়েট মানে শুরু করতে হবে ট্রিটমেন্টটা, বিশেষ করে কেমোটা। তো ওখান থেকে হবে না, ওখানকার ডক্টররা বলে দিয়েছে তোমরা যেখান থেকে ট্রিটমেন্ট করিয়েছো সেখান থেকে করাও। তার কারণ একটা, এখন যদি নতুন করে আবার ট্রিটমেন্ট করে আর কি, এখান থেকে আবার নতুন করে ট্রিটমেন্ট করতে হবে, সব পরীক্ষা নিরীক্ষা করে। তো অতটা সময় একদম হাতে নেই, একদম মানে দ্রুত গতিতে ছড়াচ্ছে রোগটাকে যাকে বলে আর কি। তো এত সময় নেই, যেহেতু ওখানে পুরনো যেখানে মানে ট্রিটমেন্ট করতো নিতুমা, তো সেখান থেকে তো পরীক্ষা নিরীক্ষা সবই করা আছে, তো ওগুলো দেখিয়ে ট্রিটমেন্টটা করবে। দেখা যাক এখান থেকে কবে ছুটি নেয়, তারপরে ওখানে নিয়ে যাবে আর কি। তো প্রত্যেক মানুষকে বলছি, প্রত্যেক আত্মার আত্মীয়দেরকে বলছি, তোমরা এই পরিবারটার পাশে সবাই দাঁড়াও। আর নিতু মায়ের গুগল পে নম্বরটা আমি স্ক্রিনে স্ক্রিনে দেবো না আজকে, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো পিন করে, কেন শরীরটা খুব খারাপ তো আমার আর ইচ্ছে করছে না লিখতে, তো আমি দিয়ে দিব। তোমরা প্লিজ সবাইকে বলবো তোমরা একটু ফোন করে কথা বলে তারপরে টাকাটা দিও। তো জানো বন্ধুরা, সবাইকে বলছি আমি, অনেকে আছে এখানে খুব ছলচাতুরি করছে, যারা দিয়েছো তাদের জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। আর জানো বন্ধুরা, অনেকে না দিয়ে বলছে দিয়েছি, তো প্লিজ যারা না দিয়ে বলছো দিয়েছো তারা এই রকম করে বলো না, একদম ভালো লাগে না। তোমরা ভগবানকেও ভয় পাচ্ছ না, কেমন হৃদয়, কেমন মন, কেমন মানসিকতা গো তোমাদের। ভগবানকে তো একটু ভয় করো। শোনো, দিতে হবে, এখানে জোর নেই, প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকেরই আয় বুঝে ব্যয়, প্রত্যেকের সংসার খরচা করে বাঁচিয়ে ওখান থেকে দিবে। আর কোনো তো চাহিদা করছে না, নিতুমাও করছে না, আর আমরা যারা যারা ভিডিও করছি তারাও কিন্তু চাহিদা করছি না। প্রত্যেকে বলছি যে যতটুকু পারো অতটুকুই দিও, আর যারা দিতে পারবে না তারা ভিডিওগুলো দেখে সাহায্য করো, তাই বলছি। তো তোমরা না দিয়ে কোন হৃদয় কোন মন মানসিকতার থেকে বলে দিচ্ছ যে দিয়েছি, কেন বলছো এরকম? প্লিজ এমনটা বলো না, জোরহাত করে বলছি, ভগবানের কাছেও জায়গা পাবে না তোমরা। ভগবানকে একটু ভয় করো, ভগবান সব দেখছে।
তো আমি এইটুকু আপডেট পেয়েছি তাই বললাম, কেন অনেকেই বলছো তো দিয়েছি, আমি কমেন্ট বক্সগুলো পুরো চেক করছি প্রত্যেকে যারা যারা ভিডিও করছি আমরা, আমি কিন্তু কদিন থেকে ঠিকঠাক কারো ভিডিও দেখছি না। যারা যারা নিতুমাকে নিয়ে ভিডিও করছে তাদের ভিডিও দেখছি আমি এবং তাদের কমেন্ট সেকশনগুলো আমি চেক করছি, প্রত্যেকেরই কমেন্ট ভরে গেছে কমেন্ট সেকশনে, আমি দিয়েছি যা পেরেছি দিয়েছি। এরকম করে কেন বলছো গো? আর তবে যারা দাওনি তাদেরকে বললাম এটা, যারা দিয়েছো তাদেরকে কিন্তু একদম বলছি না, তারা তো সত্যি ভালো মনের মানুষ, তাদের সঙ্গে কোনো তুলনা হয় না। একদম খারাপ সেন্সে নিও না, ভেবো না যে এই কাকিমাটা বা মাসিমা জেঠিমা যেটাই বলো আমাকে কীরকম কথা বলছে। তো আমি কোন জায়গার থেকে বলছি একটুখানি ভেবে দেখো তোমরা। তো আজকের থেকে আমি বলবো যারা যারা দিবে এখনও মনস্থির করেছো তারা কিন্তু নিতু মায়ের সঙ্গে গুগল পে নম্বরটাতে কথা বলে তুমি কুড়ি টাকাই পাঠাও, কোনো ব্যাপার নেই, এখানে লজ্জা শরম কিছু ব্যাপার নেই। কুড়ি টাকা পারছো কুড়ি টাকাই দাও, কুড়ি টাকায় এখন নিতু মায়ের কাছে কুড়ি হাজার টাকার কাজ করবে। কিন্তু প্লিজ তোমরা একটা স্ক্রিনশট দিয়ে পাঠিও, কেন ছল চাতুরিতে ভরে গেছে, টাকা না দিয়েই বলছে দিয়েছি, তার জন্যই আমি এই কথাটা বললাম। কেউ কিন্তু খারাপ পেও না, খারাপ সেন্সে কিন্তু কেউ নেও না। আর তাও যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো ওই যে কি আর বলবো, আমার মানে দেশের আর কি বাংলাদেশের আত্মার আত্মীয়রা তাদেরও তারাও কিন্তু একদম ভালো নেই। তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না। তো আমার তো ছেলে মেয়েরা অনেকেই রয়েছে বাংলাদেশে, তো তাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছি না। ওখানে প্রচুর গণ্ডগোল, হই হট্টগোল অনেক কিছু হচ্ছে ছাত্র ধর্মঘট নিয়ে, অনেক মায়ের কোলও খালি হয়ে গেছে। তো তাদের জন্য প্রে দয়া করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর কোনো মায়ের কোল খালি করো না, জোরহাত করে বলছি এই কাজটা করো না ঈশ্বর, আর ভালো লাগছে না, চারিদিকে শুধু হাহাকার আর হাহাকার। তো আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। তো যারা প্রবাসে থাকে প্রবাসের কাছ থেকে আমি কমেন্টের মাধ্যমে এইটুকু যোগা এইটুকু কালেক্ট করতে পেরেছি। বাংলাদেশের অবস্থা খুব খারাপ, তো ওদের কিন্তু ইন্টারনেটও বন্ধ করে দিয়েছে। তো হয়তো অনেকে ভাবছো ভিডিও আসছে, তো যাদের ভিডিওগুলো আসছে তাদের কিন্তু ওই যে ইয়ে করা থাকে, কি বলে না ওগুলোকে, শিডিউল করা থাকে, ওই শিডিউলের ভিডিওগুলোই কিন্তু এসছে। তো তোমরা কিন্তু ভেবো না যে ভিডিও এসছে, যেমন আমার রেহানা মায়ের ভিডিও কালো এসছে, আজও এইমাত্র এলো। তো রেহানা মায়ের সঙ্গে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো যোগাযোগ করতে পারছি না, হাজারো আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখে দিয়েছি, কোনো রিপ্লাই নেই, কারণ ওদের তো নেটওয়ার্কই নেই, কোথা থেকে রিপ্লাই দেবে। আমার রেহানে মেয়েও তাই, প্রত্যেকে গো বাংলাদেশে যারা যারা আছো আর কি আমার আত্মার আত্মীয়, প্রত্যেকের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা এই বিপদ কাটিয়ে উঠো, তোমাদের জন্য খুব চিন্তা হচ্ছে।
কি বলবো, তোমরা তো এখন ভিডিওটা দেখতেও পারবে না, তোমরা জানো না, তো ভগবানের কাছে আমি চাইছি। তো সবাইকে বলবো বাংলাদেশের জন্য সবাই দোয়া প্রার্থনা যে যার মতো করে করে দাও, করে যাও, ওদের যেন বিপদ ওরা কাটিয়ে উঠতে পারে। আর কেউ কাউকে ভুল বোঝো না, নিশ্চয়ই বিপদ কাটিয়ে উঠে ওরা আমাদের সাথ নিশ্চয়ই দেবে, আমাদের পাশে নিশ্চয়ই থাকবে ওরা। বিপদ কখনো বলে কয়ে আসে না, আমাদেরও বিপদ আসতে পারে, এই কথাটা মাথায় রেখো। তো কাউ কেউ কারোর সঙ্গে ছলচাতুরি কিছুই করো না। তো ছলচাতুরি করতে গিয়ে একটা কথা মনে হলো বন্ধুরা, জানো তো কটা দিন থেকে কিন্তু আমি ঠিকঠাক কারো ভিডিও দেখছি না, মিথ্যে কথা একদম বলবো না। আমি সব সময় লোকের কমেন্টেও কিন্তু বন্ধুদের কমেন্টেও বলে আসছি অনেক দেরি হয়ে গেল, দেরি করে ফেলেছি, এই ধরনের কিছু। কেন নিতুমাকে নিয়ে একটু টেনশনে আছি, ওর কাছে ফোনাফুনি করে এই সমস্ত কিছু করে, তারপরে নিজেরও শরীর ভালো না, কারো পাশে যেতে পারছি না, তো তার জন্য কিন্তু আমার নিজের রিচটা অনেক ডাউন হয়ে গেছে। তো আমার এইটুকু নিজের অভিজ্ঞতার থেকে আমি বললাম, কেউ কেউকে ঠকিয়ে কিন্তু ভিডিও দেখো না, প্রত্যেকে ফুল ওয়াচ করে দাও, তো তোমার রিচ কিন্তু ওয়াইটি বাড়িয়ে দেবে। আমাদের রিচ হয় না কিন্তু এটার জন্য আমি একদম পুরো প্রমাণ পেয়ে গেলাম। ওয়াইটি যখন দেখবে না তুমি প্রত্যেকের ভিডিওতে ফুল ওয়াচ করে যাচ্ছ, তোমার রিচটা কিন্তু উপরে উঠিয়ে দিবে। আর রিচ উঠানো মানে অনেকের কাছে পৌঁছানো, সেখান থেকে শোনো একশো জনের কাছে গেলে অন্তত দশজন তো ক্লিক করবে, এটা মাথায় রেখো তোমরা। তোমরা ফুল ওয়াচ না করে আসলে কিন্তু কখনো ওয়াইটি রিচ উঠাবে না। তো প্লিজ সবাইকে বলবো যারই ভিডিও দেখবে ওয়াচ করে দিও, ফুল ওয়াচটা করে দিও। আর ছোট করে কমেন্ট করো না, ওরা বিশ্বাস, যাদের ভিডিও দেখছো তারা বিশ্বাস না করলে নেই, ওয়াইটি দেখছে তো তুমি ফুল দেখেছো কি না, তোমারটা ওয়াইটি দিবে, একদম মাথায় রেখো এই কথাটা। আমি নিজে প্রমাণিত এটাতে, আমার যেমন ওয়াচ টাইম কেটে গেছে তেমন রিচ কমে গেছে, আমি একদম প্রমাণ পেয়েছি বলেই তোমাদেরকে বললাম। তো আমি যেটা করেছি এটা তোমরা করো না, আমি তো একদম সময়ের অভাবে দেখতে পারিনি। তো গতকাল থেকে কিন্তু অনেকের পাশে গেছি, ছোট্ট করে কমেন্ট করেছি, আমি নিজের উপর বিশ্বাস রেখে আমি একদম ফুল ওয়াচ করে এসেছি, কারণ আমারটা ওয়াইটি দেখেছে। তোমাদেরকে সবসময় প্রমাণ দিতে পারবো না, আমি একটা অসুস্থ মানুষ, সবসময় তাকিয়ে তাকিয়ে দেখে তোমাদেরকে আমি পারবো না কমেন্ট করতে। তো যার বিশ্বাস আছে সে দেখো আমাকে, আর যার বিশ্বাস নেই সে দেখো না। আমি কিন্তু ওয়াইটির উপর ভরসা করে আমি তোমাদেরকে একদম ফুল ওয়াচ করে যাব। আমি আমার বিশ্বাস আমাকে ওয়াইটি ওয়াচ ঠিক দেবে। তো নিজের সততা নিয়ে নিজেরা থেকো, দেখবে একদিন সফলতা নিশ্চয়ই আসবে। তো তোমরা দেখেছিলে বন্ধুরা, বলেছি আমি বাড়িতে গেছি, তো এটা তো বাড়িরই ভিডিও, বললামই আমি খুব অসুস্থ ছিলাম, আসবো বলে বেরিয়েছিলাম, আসতে পারিনি। বাস স্ট্যান্ডে এসে আবার রিটার্ন বাড়ি চলে গেছি গতকাল। আবার আসবো বলে রেডি হয়েছি তিনটার দিকে, তোমাদের দাদাভাই ফোন করে বলল থাক তুমি অসুস্থ আছো আসতে হবে না, তো আসিনি তার জন্য।
তো আজকে সকালবেলা কিন্তু এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি, বিশ্বাস করবে না কোনো কাজ হয়নি, শরীরটা এতটাই খারাপ। অনেকটা মনের জোর নিয়ে গলাটা ঠিক করে জল খেয়ে একদম ঠিকঠাক করে আমি এক নিঃশ্বাসে কথা বলে যাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা আজকে আর বেশি কথা বললাম না, যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। সবাই সবার পাশে থেকো, সবার সুস্থতা কামনা করি। আর নিতুর কাহানি চ্যানেলে নিতু মায়ের গুগল পে নম্বরটা আমি আমার কমেন্ট বক্সে পিন করে দেব, সবাই ওখান থেকে গিয়ে কথা বলে যোগাযোগ করে দিও। সবাই ভালো থেকো।